বাংলাদেশের দ্বিতীয়ত কোন দ্বিতীয় কোনো বই নেই যেখানে উনিশশো সাঁইত্রিশ থেকে এখন পর্যন্ত প্রত্যেকটি নির্বাচনের বিস্তারিত ফলাফল রয়েছে। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে কোন পদ্ধতিতে সবচেয়ে ভালো, কোন পদ্ধতিতে একটি সরকার গঠিত হতে পারে, তো নিশ্চিতভাবেই আমার ধারণা যে বেশিরভাগ মানুষই বলবেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে। আমরা জানি যে গণতান্ত্রিক পদ্ধতি মানে হচ্ছে যেখানে জনগণের মতামত নেওয়া হয়, অর্থাৎ জনগণের ভোটাধিকারের মাধ্যমে যেখানে জনগণের মালিকানা একটি রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ তার প্রতিফলন তার ভোটের মাধ্যমে তিনি যে ভোট দান করেন সেই প্রতিফলন ঘটে একটি সরকার গঠিত হওয়ার মাধ্যমে। আমরা বিখ্যাত উক্তি জানি আব্রাহাম লিঙ্কনের, সেটি হচ্ছে government of the people, by the people, for the people. এই যে by the people, by the people মানে হচ্ছে জনগণের দ্বারা নির্বাচিত যে প্রতিনিধি তার মাধ্যমে গঠিত সরকার, এবং সেটি হচ্ছে ডেমোক্রেসির যে বেসিক সূত্র। আর বাই the people মানে হচ্ছে জনগণের মতামত নেওয়া হবে। সেই মতামত নেওয়ার অনেকগুলো পদ্ধতি হয়তো থাকতে পারে, কিন্তু মোটা দাগে যে বড় পদ্ধতি সেটি হচ্ছে নির্বাচন। বলাও হয় যে গণতন্ত্রের জন্য তিনটি শর্ত, প্রথম প্রথমত নির্বাচন, দ্বিতীয়ত নির্বাচন এবং তৃতীয়ত নির্বাচন। এবং নির্বাচনের মধ্য মধ্য দিয়ে আমাদের সংবিধানেও বলা হচ্ছে যে জনগণের মালিকানা প্রতিষ্ঠিত হবে এবং প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সংসদ গঠিত হবে। আর নির্বাচনের মাধ্যমে কনসেন্ট অফ পিপল, ডেমোক্রেসি মানে কনসেন্ট অফ পিপল, জনগণের সম্মতির শাসন। এই সম্মতির শাসন কিন্তু প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয় নির্বাচনের মাধ্যমে। এবং এবং কথা হচ্ছে সেই নির্বাচন হতে হবে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ, গ্রহণযোগ্য। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আরেকটি আরেকটি কথা বলা হয়, সেটি হবে হতে হতে হবে প্রতিদ্বন্দ্বিতামূলক, অর্থাৎ সবগুলো দল যাতে সেই নির্বাচনে অংশ নেয়। কারণ আমরা জানি যে নির্বাচনের যে সংজ্ঞা সেটি হচ্ছে অনেকের অনেক অনেকগুলো অনেক ইয়ে থেকে বেছে নেওয়া। তো বাছাই মানে হচ্ছে একটা বিশ্বাসযোগ্য বিকল্প থাকতে হয়। যেখানে বিশ্বাসযোগ্য বিকল্প থাকে না সেটি আসলে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হয় না। তো এই নির্বাচনের এত গুরুত্ব, আমরা কেন যদি বলি নির্বাচন কেন দরকার? প্রথমত হচ্ছে যে একটি শান্তিপূর্ণ প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর, এটা নির্বাচনের মাধ্যমে সবচেয়ে ভালোভাবে হয়। আর আরেকটি হচ্ছে আমরা বাংলাদেশ রাষ্ট্র আকারে আমরা আমাদের যে সাংবিধানিক আকাঙ্ক্ষা সেটি হচ্ছে একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠন গড়ে তোলা, জনগণের মালিকানা প্রতিষ্ঠা করা এবং প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে সংসদ গঠন করা। তো সেজন্য নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। আর একই সঙ্গে বাংলাদেশ অনেকগুলো গুরুত্বপূর্ণ যে ট্রিটি, কনভেনশন, যেমন জাতিসংঘের সর্বজনীন মানবাধিকার ঘোষণা, তারপরে international civil and political rights, international অনেকগুলো চুক্তিতে আমরা বাংলাদেশ স্বাক্ষর করেছি, সেখানেও সেগুলো তো স্পষ্ট করে একটি গ্রহণযোগ্য, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের কথা বলা হয়েছে। তো নির্বাচনকে বাদ দিয়ে যদি আমরা একটি গণতান্ত্রিক শাসনের কথা চিন্তা করি, সেটি হয় না। তো এই যে নির্বাচন ব্যবস্থা, নির্বাচন করতে হয়, তার একটি ব্যবস্থা থাকে, একটি আইনি কাঠামো থাকে, সেটি হয়তো দেশ ভেদে ভিন্ন হয়, একই একইভাবে গণতান্ত্রিক ব্যবস্থাও কিছুটা হেরফের হয়, এক এক দেশে এক এক একভাবে হয়। কিন্তু এখন পর্যন্ত স্বীকৃত সবচেয়ে ভালো পদ্ধতি, সরকার গঠনের সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। তো এই যে বললাম যে নির্বাচনের যে আইনি কাঠামো কিংবা নির্বাচনের প্রক্রিয়া, তার কতগুলো কিছু সংবিধানে সংবিধানে সেটি বলা থাকে, আর কিছু হচ্ছে আমাদের যে এই সংবিধানের বিপরীতে আরও কতগুলো আইন থাকে। আমরা জানি যে আমাদের সবচেয়ে নির্বাচনের সবচেয়ে বড় আইন হচ্ছে গণপ্রতিনিধিত্ব আদেশ, যেটাকে আরপিও বলা হয়। তো আরপিও ছাড়াও আরও অনেকগুলো আইন রয়েছে যেখানে এই নির্বাচন পদ্ধতি নিয়ে, নির্বাচনের প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলাপ আলাপ রয়েছে। তা আমরা হয়তো অনেকেই এই নির্বাচন পদ্ধতি প্রক্রিয়া জানতে চাই, কিন্তু হয়তো হ্যাঁ আমরা সংক্ষেপে হয়তো অনেক কিছু পড়ি, কিন্তু যদি মনে হয় যে আমরা বিস্তারিত পড়ব, খুঁটিনাটি সব জানবো, আইনি প্রক্রিয়া, নির্বাচনী নির্বাচনী প্রক্রিয়া এবং আমাদের এখানে কীভাবে হয়, অন্য দেশে কীভাবে হয়, এবং অতীতে বাংলাদেশে কোন প্রক্রিয়া নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেগুলো কোন নির্বাচনগুলো ভালো ছিল, কেন ভালো ছিল, এবং আইনের ব্যত্যয় কী হয়েছিল, সেখানের পার্টিগুলো কী ধরনের আচরণ করেছিল, তখন আগে কেমন নির্বাচন আচরণবিধি কেমন ছিল, এখন নির্বাচনী আচরণবিধিতে এখন কি পরিবর্তন এসেছে, এবং সে কারণে কি নির্বাচনী প্রক্রিয়া বা নির্বাচনের মানে কি উন্নয়ন হয়েছে। তো যারা এইসব বিষয়গুলো বিস্তারিত জানতে চান, নির্বাচনের ইতিহাস, তারপরে হচ্ছে আমাদের এখানে কীভাবে নির্বাচন, ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, কিংবা বাংলাদেশের জাতীয় এবং স্থানীয় নির্বাচন কীভাবে হয়েছে, সেই নির্বাচনগুলো কেমন ছিল, তো যারা এইসব বিস্তারিত জানতে চান, আমি মনে করি যে আপনাদের জন্য এই বইটি খুবই উপকারী হতে পারে। বেশ বড় বই, নয়শো আঠাশ পৃষ্ঠার বই, এ ফোর কাগজে। বইয়ের নাম হচ্ছে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা ও ফলাফল। এটি আমার লেখা বই। আমি আমার নাম হচ্ছে নেসার আমিন। তো এই এই বইটি প্রকাশ করেছে ঐতিহ্য। তো এ ধরনের একটি বই লিখতে পেরে আমিও নিজে নিজে কিছুটা মনে করি আমি একটা ভালো কাজ করতে পারলাম, এই জন্য যে প্রথমত হচ্ছে আমাদের নির্বাচনী প্রক্রিয়া বা আইনি কাঠামো। আমি এখানে লম্বা আলাপ করেছি, প্রায় দেড়শো দুশো পৃষ্ঠা বাংলাদেশের এই যে নির্বাচনী প্রক্রিয়া এবং নির্বাচন এবং প্রাসঙ্গিক অনেক আলাপ রয়েছে, আপনারা যদি পড়েন জানতে পারবেন। একই সঙ্গে আমার কাছে মনে হয়েছে যে আমাদের এখানে যখন থেকে সীমিত আকারে নির্বাচন শুরু হয় উনিশশো বিশ সালে, বিশ সাল থেকে, আমরা জানি পরবর্তীতে উনিশশো সাঁইত্রিশে প্রথম বড় আকারে নির্বাচন হয়, তারপরে ফর্টি সিক্সে, তারপর চুয়ান্নতে, চুয়ান্ন নির্বাচন খুব গুরুত্বপূর্ণ ছিল, যুক্তফ্রন্টের নির্বাচন। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হলো, তার আগে যে নির্বাচন সত্তরের নির্বাচন, এবং সেটিকে ভিত্তি করেই বলা হয় যে একটা নৈতিক ভিত্তি দাঁড় করে দিয়েছিল আমাদের মুক্তি সংগ্রামের, মুক্তিযুদ্ধের, এবং তার পরবর্তী আমরা দেশ স্বাধীন, দেশ স্বাধীন হয়। তো সত্তরের পরে আমরা যখন দেশ স্বাধীন হল তেয়াত্তর, তারপরে উনআশি, তারপর ছিয়াশি, আটাশি, একানব্বই, দু হাজার এক, তারপরে হচ্ছে সর্বশেষ যদি বলি দু হাজার একের পরে আট, তারপর চোদ্দো, আঠারো, চব্বিশ। তো এখন পর্যন্ত বারোটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর আগে যেটা বললাম ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, সে সময়কার নির্বাচনের যে ফলাফল, নির্বাচনগুলো কেমন ছিল, একটা হচ্ছে ফলাফল আর একটা হচ্ছে মূল্যায়ন। তা আমি আমার এই বইতে প্রত্যেক প্রার্থীর, প্রত্যেক দলের বিস্তারিত ফলাফল এখানে একদম শতাংশ সহ প্রত্যেক প্রার্থীর নির্বাচনের ফলাফল একটি পূর্ণাঙ্গ বই বলা যায়। বাংলাদেশের দ্বিতীয়ত কোন দ্বিতীয় কোনো বই নেই যেখানে উনিশশো সাঁইত্রিশ থেকে এখন পর্যন্ত প্রত্যেকটি নির্বাচনের বিস্তারিত ফলাফল রয়েছে। এবং একই সঙ্গে আমাদের জাতীয় নির্বাচন ছাড়াও স্থানীয় নির্বাচন এবং প্রেসিডেন্ট নির্বাচন, এবং এখানে তিনটি গণভোট হয়েছিল আপনারা জানেন, পঁচাশিতে, একানব্বইতে এবং আরেকটি হচ্ছে সম্ভবত আটাত্তরে। তো সেই গণভোটগুলোর এবং প্রেসিডেন্ট নির্বাচনের বিস্তারিত ফলাফল এখানে উল্লেখ করা হয়েছে। আর বইয়ের পরিশিষ্টে আমাদের যে আরপিও, যে নির্বাচনের যে নির্বাচনের যে প্রধান যে আইন, সে আরপিওর বাংলা ভাষণ এখানে উল্লেখ করা আছে। এছাড়া প্রাসঙ্গিক আরও অনেক পরিশিষ্টে আরও অনেকগুলো বিষয় উল্লেখ করা আছে। তা আমি মনে করি যে এটা একটা নির্বাচনী কোষের মতো, এক প্রস্থ নির্বাচনী কোষ, এবং নির্বাচন সংক্রান্ত অলমোস্ট সব তথ্যগুলোই এখানে একটা একটা মলাটে সব উল্লেখ করা করা আছে। তো রেফারেন্স বই হিসেবে যারা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র কিংবা গবেষক কিংবা আমরা যারা সচেতন নাগরিক, যারা আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের আমাদের রাজনীতি, নির্বাচনী ইতিহাস জানতে চাই, বুঝতে চাই, এখন যে প্রেক্ষাপট পাঁচ আগস্টের পরে এখানে এক ধরনের সংস্কারের কথা বলা হচ্ছে। আমরা জানি যে পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, নতুন সরকার গঠিত হয়েছে, যারা বলছেন যে রাষ্ট্র সংস্কার করবেন। একই সঙ্গে রাষ্ট্র সংস্কার একটি বড় জায়গা হচ্ছে নির্বাচনকালীন সরকার কিংবা নির্বাচনী ব্যবস্থা। তো এই বইটি এক্ষেত্রে বেশ সাহায্য করবে, কারণ এখানে এই বিষয়গুলো এই বিষয়গুলো নিয়ে অনেক লম্বা আলাপ রয়েছে, সেখানে একদম খুঁটিয়ে খুঁটিয়ে আলাপ রয়েছে। তো এই বইটি রাষ্ট্র সংস্কার এই আলাপের ক্ষেত্রেও বেশ সহায়তা করবে। একই সঙ্গে আমরা যারা জানতে চাই, বুঝতে চাই রাষ্ট্রবিজ্ঞানের জায়গা থেকে কিংবা রাষ্ট্র কাঠামো কিংবা নির্বাচন পদ্ধতি, নির্বাচনী প্রক্রিয়া দেশে বিদেশে, এখানে বাংলাদেশ ছাড়াও আরও বেশ কয়েকটি দেশের, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া কিংবা আমাদের দক্ষিণ এশিয়া যে দেশীয় এশিয়ার যে রাষ্ট্রগুলো, সবগুলো নির্বাচন ব্যবস্থা এবং সে এখানে নির্বাচন কমিশন কীভাবে গঠিত হয়, নির্বাচন কমিশন কী কাজ করে, সেগুলো লম্বা আলাপ, প্রত্যেকটি দেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে আলাপ রয়েছে। তো এ ধরনের একটি বই পড়ার কিংবা সংগ্রহে রাখার আমি মনে করি যথেষ্ট কারণ রয়েছে এবং যারা অনেকেই বইটি সংগ্রহ করেছেন, বেশ তারা ভালো ফিডব্যাক দিয়েছেন। তো আমি মনে করি যে এই বইটি খুব ভালো একটি পঠি পড়ার মতো একটি বই হতে পারে। আপনারা যারা আগ্রহী তারা এই বইটি সংগ্রহ করবেন।